বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এবং বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে দশহারা গঙ্গা পূজা কবে অনুষ্ঠিত হবে আপনারা জেনে নিন। দশহরা অনুষ্ঠিত হবে একুশে জ্যৈষ্ঠ ইংরাজির পাঁচই জুন বৃহস্পতিবার। এই দিন গঙ্গায় স্নান এবং গঙ্গা দেবীকে দশটি ফুল, দশটি ফল ও দশটি প্রদীপ দিয়ে পূজা করা হয়। এই দিন দেবী গঙ্গাকে পূজা করলে দেবী আমাদের মুক্তিফল প্রদান করেন, তাই এই ফল দান করা হয়। এছাড়া এই দশহরার দিন মনসা পূজাও করা হয়। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য।